হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ Update নিয়ে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের জমায়েত এবং সমাবেশের পর বেশ কিছুদিন কেটে গেছে। এখন আপনারা জানেন যে নয় থেকে বারো তারিখের মধ্যে একটা ডেট পাওয়ার কথা ছিল, যেখানে বিধানসভার প্রধান অধ্যক্ষের সাথে কিন্তু আপনাদের বৈঠক করার কথা বঞ্চিত পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের। অপরদিকে দশই ডিসেম্বরের পর পার্শ্ব শিক্ষক নেতৃত্ব অর্থাৎ সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল বাবুর সাথে শিক্ষামন্ত্রীর বৈঠকের কথা, সেই নিয়ে কিন্তু একটি Update পাওয়া গেছে। আপনাকে আপনাদেরকে এই ভিডিওতে সেই Update দেবো। পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের সাথে শিক্ষামন্ত্রীর বৈঠক নিয়ে Update, রমিউল বাবুর সাথে শিক্ষামন্ত্রীর বৈঠক এবং বেতন বৃদ্ধি নিয়ে এই বৈঠকটি কবে হতে চলেছে সমস্তটাই জানাবো। বিধানসভার অধ্যক্ষ বারো তারিখের মধ্যে যে সময়সীমা দেওয়ার কথা বলেছিলেন বৈঠকের ডেট, সেখান থেকে এখনও পর্যন্ত কোনো Update পাওয়া যায়নি। তবে রমিউল বাবুর সাথে শিক্ষামন্ত্রীর যে বৈঠক সেটা এই সপ্তাহে নয়, আগামী সপ্তাহে যে কোনো একদিন নির্দিষ্টভাবে সেই ডেট পাওয়া যাবে। অর্থাৎ শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক আগামী সপ্তাহে হতে চলেছে, সেখানে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা উঠে আসবে। এর আগে আপনাদেরকে বলেছিলাম, যে ভিডিও দিয়েছিলাম, আংশিক সময়ের পার্ট টাইম যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু পিছিয়ে নেই, পার্শ্ব শিক্ষকদের মতো তারাও কিন্তু শিক্ষামন্ত্রীর কাছে, কখনো সংসদের কাছে, সমস্ত জায়গায় তারা ডেপুটেশন দিয়ে যাচ্ছে। সেখানে পার্শ্ব শিক্ষকরা এক ধাপ কেন, বেশ কয়েক ধাপ এগিয়ে আছে। তাদের বিষয়টা বারবার করে জনসমক্ষে আসছে, তারা জমায়েত করছে এবং মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর কাছে বেতন বৃদ্ধির বৈঠক করতে চাইছেন এবং সেই অনুযায়ী শিক্ষামন্ত্রীর সাথে একটা শিডিউল ডেট তাদের দশই ডিসেম্বর ছিল, সেই সময়সীমা পর্যন্ত হয়তো শিক্ষামন্ত্রী ব্যস্ত থাকার কারণ ডেট পাওয়া যায়নি। তবে চলতি সপ্তাহে নয়, আগামী সপ্তাহে রমিউল বাবুর সাথে শিক্ষামন্ত্রীর বৈঠক হতে চলেছে। সেখানে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা উঠে আসবে এবং সেখান থেকে আপনাদের বেশ গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়ে আলোচনা হবে। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে সর্বশিক্ষা মিশনের টাকা নেই বলে রাজ্য সরকার যে কথা বলছেন যে আপনাদের বেতন বৃদ্ধি থেকে বলুন, কম্পোজিট গ্রান্ট বলুন, কোনো জায়গাতেই কিছু করা যাচ্ছে না। তো সেই জায়গা থেকে বলি, রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতি মেনে নেবেন, এরকমই একটা কথা আসছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু জাতীয় শিক্ষানীতির বেশ কিছু বিষয় ইমপ্লিমেন্টেশন হচ্ছে। সেই জাতীয় শিক্ষানীতি যদি বৈঠকের সাথে বা মৌ স্বাক্ষর যদি হয়, তাহলে কিন্তু বোঝা যাবে যে চুক্তিবদ্ধ হওয়ার পর এই সর্বশিক্ষা মিশনের কর্মীদের টাকা পয়সা আর আটকে থাকার কথা নয়। এবং জাতীয় শিক্ষানীতি অনুযায়ী ওখানে কিন্তু বেশ সুন্দর করে বলা আছে এই নীতিতে কে কতটা ক্লাস নেবে, ক্লাস প্রতি কত বেতন হওয়া উচিত, সমস্ত বিষয় কিন্তু Update দেওয়া আছে। সেই জায়গা থেকে আপনাদের কিন্তু সমস্যা হওয়ার কথা নয়। তো এ বিষয়ে আরও Update দেব। এখন এই আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আরও একাধিক Update নিয়ে আসছি। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।